এই মাল নিয়ে দেরি করতেছিস কেন? তাড়াতাড়ি চলে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো ঠিক আছে, ওকে।
জি।
আরে ওইখানে
হ্যাঁ, ওই তো শালা দেখে ফেলাইছে।
হ্যাঁ, ধর।
ওই ধর ধর। এই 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 থাম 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 থাম। কি হয়েছে?
আমাকে বাঁচান বস, আপনার এই লোকগুলো আমাকে খুব মেরেছে
আমি তো অবশ্যই ভালো মানুষ রে। তা আমার এই আস্তানায় তুই কি করছিলি? হ্যাঁ, তোরা ওদেরকে কি দেখছিলি? বল বল বল, কি দেখছিলি?
বস। আমি যা দেখেছি এটা আমি সবাইকে বলে দেব। আপনিও সেই শয়তান যে সরলতার সুযোগ নিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করেন।
হ্যাঁ?
এই চুপ চুপ।
আল্লাহ, তোমার কাছে বিচার, এই সমাজের ভালো মানুষ দাও।
এই চল আয়, ফিনিশ।